Hey everyone, welcome back to my channel S D Dolan লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই, আর আমিও ভালো আছি। আমার আগের ভিডিওতেই আমি আপনাদের জানিয়েছি আমি কোথায় এসেছি এবং কেন এসেছি। একদিনে অনেকগুলো স্পট ঘুরতে বেরোনোর জন্য ভিডিও আমি একসাথে দিতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এক একটা স্পট এক একটা ভিডিও করে তোমার দিকে দেখাচ্ছি। ইন্ডিয়ান স্নেল মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা যেই জায়গায় যাচ্ছিলাম, মানে যেই স্পটটা দেখার জন্য, সেই রাস্তাতেই এটা পড়ে। এটা হচ্ছে ট্রেডিশনাল তামিলিয়ান ডিজাইন মার্বেল মূর্তি। এখানে যত রকম মার্বেল মূর্তি হয়, এই মূর্তিগুলো নিয়ে যে মন্দিরের দরজায়, মানে দরজার দুপাশে অনেক বড় বাড়িতেও দরজার সামনে রাখা আছে। আমরা কিছু কিছু লক্ষ্য করলাম রাস্তায় যেতে যেতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি আজকে আমাদের এই স্পটে। এই জায়গাটার নাম হলো একম্বরনাথর মন্দির, আর অবস্থান হচ্ছে কাঞ্চিপুরম, তামিলনাড়ুতে এটা। এই মন্দিরের মেন মানে অস্তিত্ব হচ্ছে পঞ্চভূত স্থালাম, পাঁচটি শিব মন্দিরকে নিয়ে এই মন্দিরটি। এই যে পাঁচটা মন্দির, পাঁচটি শিব মন্দির, প্রত্যেকটি মন্দিরের পেছনে এক একটা কথা আছে। প্রতিটি মন্দিরের পেছনে মানে প্রাকৃতিক উপাদান, ভূমি, জল, বায়ু, আকাশ, আগুনের মানে নিয়েই এই মন্দিরটা তৈরি। কথায় আছে শিবের সহধর্মিণী পার্বতীকে ভেগাবতী নদীর কাছে একটি আম গাছের নিচে তপস্যা করে নিজেকে পাপমুক্ত করতে চেয়েছিলেন, আর তার ভক্তির পরীক্ষা নেওয়ার জন্য শিব তার মানে ওপর আগুন পাঠান, আর পার্বতী দেবতা বিষ্ণুর কাছে প্রার্থনা করেন এবং বিষ্ণু চাঁদকে নিয়ে আসে তখন। আর চন্দ্র এসে তখন একটি বৃক্ষ মানে গাছের আকারে তার সামনে দাঁড়িয়ে পার্বতীকে ঠান্ডা করেছিল। এরপর শিব ধীরে ধীরে গঙ্গাকে পাঠিয়েছিল। আরও কী কী অবতার পাঠিয়েছিল আমার ঠিক জানা নেই, যেটা আস্তে আস্তে ড্রাইভার দাদা বলল সেটাই আমি তোমার দিকে জানাচ্ছি। আর এই যে নন্দী মহারাজ বসে আছে এইখানে। এরপর পার্বতী শিবকে খুশি করার জন্য বালি দিয়ে একটি শিবলিঙ্গের পুজো করেছিলেন, যেই শিবলিঙ্গটা এই মন্দিরের ভেতরেই আছে। আমরা নন্দী মহারাজকে প্রণাম জানিয়ে এবার মন্দিরের ভেতরের দিকে যেতে থাকলাম, কারণ শিবলিঙ্গটা আমার দিকে দেখতে হবে, যেটা বালি দিয়ে তৈরি করেছিলেন পার্বতী। আর দেখতে পাচ্ছ দরজাতে কত সুন্দর সব মূর্তি দাঁড় করানো। আমরা তো এই মূর্তিগুলো জানিই না কিসের মূর্তি।
আর এই যে ভেতরে একটু ঢুকে গেলেই এটা দেখতে পাচ্ছ দরজা, মেন সিংহ দরজা। এই দরজার ভেতরেই মানে শিবলিঙ্গটা রয়েছে, যেটা বালির শিবলিঙ্গ। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আম গাছের গুঁড়ি। এই আম গাছের গুঁড়ির পেছনেও একটা গল্প আছে। আর ফোনের ক্যামেরা এখান পর্যন্তই নিয়ে যেতে দিল, ভেতরে যেখানে মেন শিবলিঙ্গ আছে ওখান পর্যন্ত ফোনের ক্যামেরা নিয়ে যেতে দিল না, তাই ফোনটা এখান পর্যন্ত নিয়ে এসেই সুইচ অফ করে দিলাম। এই যে ভেতরে সব দেখতে পাচ্ছ, ওখানে প্রত্যেকটা মানে জায়গায় একটা করে শিবলিঙ্গ রাখা আছে। কোথায় আছে পার্বতী নাকি এই আম গাছের গুঁড়ি যে দেখতে পেলে, ওই আম গাছের নিচেই শিবকে পৃথ্বীলিঙ্গম আকারে শিবের পুজো করেছিলেন। তাই শিব সন্তুষ্ট হয়ে পার্বতীকে পাপ মুক্ত করেছিলেন। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা লাইট হাউসের উদ্দেশ্যে রওনা দিলাম। আর নেক্সট ভিডিওতে ওই ভিডিওটা নিয়ে আসছি। আর বন্ধুরা, আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে আমাকে একটা কমেন্ট করে জানাও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।